হ্যালো বন্ধুরা, এনকে ফুড রকমারিতে তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি বানাচ্ছি বলো তো? এগুলো কি? এগুলো হচ্ছে চিচিঙ্গে। আমরা অবশ্য চিচিঙ্গে নামেই চিনি, এগুলোকে চিচিঙ্গে বলে থাকি। এই চিচিঙ্গের অপরকার যে সাদা অংশটা বা সবুজ অংশ যেগুলো থাকে, ওগুলোকে এই বটি দিয়ে হাত দিয়ে অপর অপর করে পটল ছিলার মতো ছিলে নিতে হবে। এরকম অপরের খোসাটা ঠিক এরকম পাতলা করে ঠিক ছিলে নিতে হবে, এরকম পাতলা করে। তারপর দুই সাইডে এর বুখিগুলোকে কেটে দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা পাতলা করে ছিলে নিয়েছি। এই বুখিগুলোকে এইরকমভাবে কেটে দিতে হবে, দুই দিকের বুখিটাকে কেটে দিতে হবে। তারপর মধ্যেখানে ফাটিয়ে এটার মধ্যে বিচি থাকে, সেই বিচিগুলোকে বের করে নিতে হবে। বিচিগুলোকে বের করে নিয়ে এইগুলোকে পিস পিস করে কেটে সেদ্ধ করতে দিতে হবে। দেখে নাও কি করে আমি বিচিগুলোকে বের করছি। এগুলোর বীজগুলোকে বের করে নিচ্ছি, ঠিক এরকমভাবে হাত দিয়ে টিপে টিপে বের করছি। আর বেশি চাপ দিলে শাঁস শুদ্ধ বেরিয়ে যাবে আর চিচিঙ্গাটা অল্প থেকে যাবে, খুব বেশি থাকবে না আর সব বাদ চলে যাবে। তাই আমি হাত দিয়ে টিপে টিপে শুধুই বীজগুলোকেই বার করে দিলাম। ঠিক এরকম পদ্ধতিতে আমি সবগুলোকেই করে নিচ্ছি। এ দেখো আমার সবগুলো রেডি। এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এরকম এইভাবে বিচিগুলো বের করেছি, এইভাবে ছিলকাগুলো ছিলেছি, আর এই যে বুখিটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার পানিতে দিয়ে ধুয়ে নেব। পানি ঢেলে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। একটা পাত্রের মধ্যে পানি ঢেলে দেওয়ার পর চিচিঙ্গেগুলোকে এগুলোর মধ্যে দিয়ে দেব। তারপর হাত দিয়ে কচলে একটু ধুয়ে নেব। তারপর এটাকে আবারও তুলে নেব। তোলার পর পানিটাকে ফেলে দেব। তারপর আমি আবারও পানি দিয়ে দেবো ওই পাত্রটার মধ্যে। আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এই পানিটা আর ফেলবো না। এবার এই চিচিঙ্গেগুলোকে এই পানিটার মধ্যে দিয়ে আমি গ্যাসে চলে যাব এটাকে বসাতে। আমি গ্যাসের মধ্যে এগুলোকে বসিয়ে দিয়েছি। এই কিছুক্ষণ অপেক্ষা করার পর ফুটে আসবে। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নাই, কারণ এটা আবারও সেদ্ধ হবে। একটু চিচিঙ্গের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য এটাকে সেদ্ধ করতে হবে। এই বাবরে, এটা উল্টে যাচ্ছে, এত গরম হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, যেন উল্টানোই যাচ্ছে না। তো কষ্ট করে আমি উল্টে ফেলেছি, তোমরা একটু সাবধানে উল্টে নিও। এবার এগুলোকে শিলবাটায় যেতে হবে। শিলবাটায় নিয়ে শিলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নেওয়ার পর আমি এটাকে থেতো করে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সির মধ্যেও করে নিতে পারো। আমি এটাকে ভালো করে শিলবাটায় থেতো করে নেব, খুব মিহি করে নয়, আধ বাটা করে। ঠিক এরকমভাবে এক একটা করে নিয়ে আমি থেতো করে নিচ্ছি। শিলটা ধুয়েছি, তার মধ্যেও কিছুক্ষণ আগে রসুন থেতো করেছিলাম বলে রসুনের একটা ছিলকা লেগে গেছে, কোনো ব্যাপার নাই, আমি এটা ফেলে দিচ্ছি।
এবার এগুলোকে আমি ঠিক এরকমভাবে সবগুলোকে একই পদ্ধতিতে আমি সব চিচিঙ্গেগুলোকে হাত দিয়ে তুলে নেব। বাটা হয়ে গেছে আমার, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি চলে যাব মশলা বাটার জন্য।
দেখে নিয়ে চলে আসছে গল্প।
আমি শিল বাটাই আজকে মশলা বেটে নেব। দিয়ে দিচ্ছি পোস্ত। আমি পোস্ত দিয়ে আজকে চিচিঙ্গে ভর্তা করব। চিচিঙ্গে ভর্তা পোস্ত দিয়ে খেতে দারুণ লাগে, তাই আমি চিচিঙ্গে নিয়েছি শুধু পোস্ত দিয়ে ভর্তা করার জন্যই। চিচিঙ্গে বাজার থেকে কিনে নিয়ে এসে ঠিক একই পদ্ধতিতে এরকমভাবে হয়। এবার আমি শিল বাটায় বেটে নিচ্ছি। এক হাতে ক্যামেরা আছে বলে আমি বাটাটা দেখাতে পারছি না। আমি এরকমভাবেই বেটে নিচ্ছি সবগুলো। শিলের মধ্যে পোস্ত দিলাম, কাঁচা জিরে দিলাম, এবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু শুকিয়ে গেছে, তোমরা চাইলে তাজা তাজাও দিতে পারো। আমি এবার দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ দু টুকরো করে। আমার এবার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে বাটির মধ্যে তুলে নিচ্ছি। পুরো শিল থেকে যতটা মশলা আছে সব মশলাটাই তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এবার চলে যাব চুলায়। বাটির মধ্যে তুলে নিচ্ছি, দেখছো। এবার চলে যাব আমি চুলায় চিচিঙ্গাটা ভর্তা করার জন্য মেন রেসিপিতে। এবার আমি চলে যাচ্ছি চুলায়, আসল কাজটা করে নিচ্ছি। এবার কড়া একটা বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। চুলার মধ্যে এটা আমাদের গ্যাস চুলো, এই চুলায় আমরা সব রান্না করে থাকি।
কেন ওদেরকে মারতে লাগে?
আমি কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব চিচিঙ্গে, বেটে রাখা চিচিঙ্গেটাকে দিয়ে দিলাম চিচিঙ্গে বাটা। তারপর আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত, পেঁয়াজ, কাঁচা জিরে আছে এখানে, তাই আর কোনো মশলার প্রয়োজন নেই। আর তেল আর নুন দিয়েই কিন্তু চিচিঙ্গে ভর্তা করা হয়ে যাবে। তার লাস্টে লাগবে একটা ডিম। তো ডিমটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। দেখে নাও আমি কি করে বানাচ্ছি। ওই পোস্ত বাটার ওই বাটিতে দিয়ে দিলাম এক বাটি পানি, আর তার সাথে দিয়ে দিলাম লবণ, আর স্বাদ আনার জন্য দিয়ে দিলাম একটু চিনি। এগুলোকে দিয়ে ভালো করে আমি
কোথায় যাব?
কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর যখন পানিটা কমে আসবে, আমি এই বাটিটার এক বাটি পানি নিয়েছিলাম, কিছু রেখে দিয়ে পানি পুরোটা দিয়ে দিয়েছি, পানি দেওয়াটা দেখানো হয়নি। এবার আমি পানিটা কমে আসবে ঠিক তখনই দেখতে পাচ্ছ কতটা পানিটা কমে এসেছে। ঠিক এই পর্যায়ে আসার পর দিয়ে দিতে হবে একটা ডিম। ডিমটা দিলে চিচিঙ্গে ভর্তা হবে খুব ঝরঝরে আর খুব সুন্দর খেতেও লাগবে। ডিমের যে দানাগুলো হয়ে যাবে সে দানাগুলো মুখে লাগলে খেতে খুব ভালো লাগবে। কিন্তু ডিম না দিলেও চিচিঙ্গে ভর্তা করা যায়। আমি আজকে ডিম দিয়ে চিচিঙ্গে ভর্তা করছি। দেখো চিচিঙ্গে ভর্তা আমার রেডি। এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে কিন্তু এখানে নেড়ে যেতে হবে। কিছুক্ষণ জাল করে নিলে ঝরঝরে হবে। আমি আগেই তুলে নিয়েছি, তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।